আমি যখন ক্লাস ফাইভে পড়ি, তখন প্রথম জানলাম আমার মা একটা সময় শিক্ষকতা করতেন। অথচ তখন তিনি সারাদিন আমাদের সংসারের কাজেই ব্যস্ত থাকতেন। স্কুলে যেতেন না, কোনো চাকরিতেই তিনি ছিলেন না। কিন্তু পুরনো এক অ্যালবাম ঘাঁটতে ঘাঁটতে দেখলাম আমার মা একদিন কুচকুচে কালো শাড়ি পরে স্কুলের অ্যাসেম্বলিতে বক্তব্য দিচ্ছেন। হাতে মাইক্রোফোন, চোখে চশমা, গলায় স্পষ্ট আত্মবিশ্বাস। ছবিটা দেখে বললাম, মা, তুমি কি সত্যি একসময় স্কুলে পড়াতে? মা ম্লান হেসে বললেন, হ্যাঁ মেহুল, তবে সেটা খুব অল্প সময়ের জন্য। তারপর জীবন বদলে যায়। এই বদলে যায় এই কথাটার মানে আমি তখনও বুঝিনি। বুঝেছি তখন আমি বড় হয়েছি। বুঝেছি তখন যখন আমি একদিন রান্নাঘরে কাজ করতে করতে মা হঠাৎ চুপ হয়ে গেলেন। চুলার আঁচের পাশে দাঁড়িয়ে চশমা খুলে বারবার চোখ মুছতে লাগলেন। আর বাবার কড়া কড়া শব্দ রান্নাঘরের দিকে ছুটে আসছিল, তোমাকে কেউ চাকরি করতে বলেনি, সংসার করো, এই ছেলেকে মানুষ করো, এটাই যথেষ্ট। চাকরির স্বপ্ন দেখতে হবে না। মা মুখ ফিরিয়ে শুধু বললেন, তুমি বলনি, আমার মা বলেছিলেন যে মা দুই সন্তানের মুখে ভাত তুলে দিতে না পেরে বিষ খেয়েছিলেন। তার মেয়ের স্বপ্ন চাকরি করা ছিল না, বেঁচে থাকা ছিল। তখনও বুঝিনি মায়ের জীবন মানে কেবল সংসার নয়, তার মধ্যে জমে আছে বহু অসমাপ্ত গল্প, চাপা কান্না, অমীমাংসিত অধ্যায়। আমি তখন ক্লাস নাইনে। একদিন এক আত্মীয়র মুখে শুনলাম মা নাকি একটা সময় একজনকে ভালোবাসতেন। সেই লোকটার সঙ্গে বিয়ে হতে যাচ্ছিল, কিন্তু নানা বাধা দিয়েছিলেন। জোর করে এক অভদ্র দাম্ভিক ব্যবসায়ীর সঙ্গে মায়ের বিয়ে দিয়েছিলেন, মানে আমার বাবার সঙ্গে। আরও জানলাম বিয়ের পর মা চাকরি করতে চেয়েছিলেন, তখনও পড়ালেখা শেষ হয়নি। তবুও মা চেয়েছিলেন ঘর আর নিজের স্বপ্ন দুটোই একসাথে সামলাতে। কিন্তু বাবা চেয়েছিলেন শুধু স্ত্রী, মানুষ নয়। যখন মা প্রথম গোপনে একটি স্কুলে আবেদন করেছিলেন, বাবার কাছে সেটা জানাজানি হয়ে যায়। সে রাতে মায়ের গায়ে হাত তুলেছিলেন বাবা। আমি তখন দরজার ওপারে কান্না শুনে থমকে গিয়েছিলাম। আর পরদিন দেখেছি মা আয়নার সামনে দাঁড়িয়ে মুখে পাউডার দিয়ে একটা দাগ ঢাকছেন। আমি বলেছিলাম, মা, তুমি চাকরি করতে চাইলে আমি তোমার পাশে আছি। মা আমার দিকে তাকিয়ে চুপ করেছিলেন। তারপর বলেছিলেন, তুই পাশে থাকলেই আমি সাহস পাই, এবার আমিও ছাড়ব না। এরপর মা ঠিক করলেন তিনি আবার পড়াশোনা শুরু করবেন। সন্ধ্যাবেলায় আমার সঙ্গে বসতেন। আমি অঙ্ক করতাম, মা আইন পড়তেন। আমি ইংরেজি পড়তাম, মা বাংলা সাহিত্য। আমার বয়স যখন আঠারো, মা তখন পঁয়ত্রিশের শেষের দিকে। সেই বয়সেও মা রাত জেগে পড়তেন, ইন্টারভিউ দিতেন, চাকরির পরীক্ষা দিতেন। একদিন আমাদের স্কুলে মা এলেন, তবে ছাত্র নয়, মা এসেছিলেন একজন নতুন শিক্ষিকা হিসেবে। আমার বন্ধুদের কাছে তখন আমি বলেছিলাম, ওই যে দেখো, উনিই আমার মা। মা উনি হেরে যাননি। বাবা মেনে নেয়নি মায়ের চাকরি। প্রতিদিন ঝগড়া, অপমান, বিষাক্ত মন্তব্য, কোথায় যাচ্ছ, কাদের সঙ্গে থাকো, টাকাই কি কি সব। মা সব সহ্য করতেন, কিন্তু একদিন আর পারেননি। বাবা বলেছিলেন, ঘর সামলাতে না পারলে এই চাকরি রেখে কী লাভ? মা বলেছিলেন, যে ঘরে আত্মমর্যাদার জায়গা নেই, সে ঘর আগুনে পুড়ে গেলেও আমার কিছু যায় আসে না। সেদিন মা আমাকে নিয়ে ঘর ছেড়ে চলে এসেছিলেন। একটা ছোট্ট ভাড়া বাসা, ছোট্ট রান্নাঘর, কিন্তু বড় এক মুক্তির ঘ্রাণ ছিল সেই ঘরে। আজ আমি বড় হয়েছি, নিজের পায়ে দাঁড়িয়েছি। আমার মা এখন স্কুলের হেডমিস্ট্রেস।
তার নাম শুনে অভিভাবকরা সম্মান করে, শিক্ষার্থীরা ভালোবাসে। মা আজও বলেন, বিয়ে জীবন নয়, একটা অংশ মাত্র। আর নিজের স্বপ্ন, আত্মমর্যাদা ও সম্মান যেন কেউ কখনো বিসর্জন না দেয়, মেয়ে হলে তো নয়। শেষে আমি বলতে পারি, আমি যে আজ এমন হতে পেরেছি তা শুধু আমার মায়ের জন্য। আমার জীবনের ছায়ার মতো তিনি পাশে ছিলেন, নীরবে, দৃঢ়ভাবে, ভালোবাসায় ভরা এক শক্তি হয়ে।
গল্পটি ফেসবুকের টাইমলাইন থেকে পাওয়া। আসলে এখান থেকে অনেক কিছুই শেখার আছে আমাদের নারীদের জীবনে। আসলে জীবনে স্বাবলম্বী হওয়াটা, নিজের পায়ে দাঁড়ানোটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই যে যে বিষয়ে দক্ষ তাকে সেই বিষয় নিয়ে এগিয়ে যাওয়া দরকার। গল্পটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর ফলো করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।